নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে মাছের একটি রেসিপি চলে আসলাম নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি করে দেখাবো পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এই সময় পেঁয়াজকলি খুব ভালো মতো পাওয়া যায়। তো এখানে দেখুন, এখানে আমি বেশ বড় সাইজের রুই মাছ নিয়েছি আর রুই মাছগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কলি দেখতে পাচ্ছেন বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু আমি লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। ধনে পাতা রয়েছে, এখানে রয়েছে মশলা। তো এই মশলাটার মধ্যে আমি দিয়েছি আদা বাটা, পেঁয়াজ, জিরে, গোটা জিরে যেটা সেটা বেটে নিয়েছি, একসাথে সমস্ত পেস্টটাই আমি করে নিচ্ছি, আর টমেটো, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। সমস্ত কিছু দিয়ে একবারে একটা মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে রেখে দিয়েছি। তো বন্ধুরা, প্রথমে এবার মাছগুলোকে আগে একটু ভালো করে ভেজে নেব। এখানে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো ভেজে আমি তুলে রাখবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাছগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলোকেও আগে ভেজে তুলে নেব। সামান্য হলুদ আর নুন দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে তুলে রাখবো। এই তেলের মধ্যেই কিন্তু আমি আগে পেঁয়াজ কলিটা ভেজে আবার তুলে রাখতে হবে। সমস্ত আলু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো হালকাভাবে ভাজবো, খুব বেশি কিন্তু কড়া করবো না, একটু হালকা করে তুলে রাখবো ভেজে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলিগুলো আর বেশি কিন্তু ভাজবো না, আমি এই অবস্থাতেই এখন তুলে রাখবো। পেঁয়াজ কলিগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আরও সামান্য তেল অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এর আগেও বলেছি। তো পেঁয়াজটা হালকাভাবে ভাজা করে নেব আগে, আর আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়েছি এখন।
খুব বেশি পেঁয়াজটা ভাজবো না, একটু হালকা করে ভাজবো। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা একবারে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সামান্য নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। সামান্য পরিমাণ আমি মশলার মধ্যে জল দিচ্ছি যাতে পুড়ে না যায়, সেই জন্য খুবই সামান্য দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো দিচ্ছি হলুদ। এখানে লঙ্কার গুঁড়োটা অল্পই দিচ্ছি, কারণ দুটো বাটা দিয়েছি আমি বেটে, শুকনো লঙ্কা যেমন দুটো দিয়েছি, একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। দিচ্ছি সামান্য চিনি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়তে থাকে সেই পর্যন্ত কিন্তু আমি কষাবো মশলাটাকে। আর আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। তো একটু মশলাটাকে আবার নাড়াচাড়া করে দিয়ে আর একটু তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলিটা এর মধ্যে দিয়ে দেবো। মশলা যত ভালো করে কষানো হবে তত কিন্তু তরকারিতে স্বাদ হবে। সুতরাং মশলাটা হচ্ছে সবার আগে আমাদেরকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দেখুন আর একটু কষিয়ে নিচ্ছি। তো এইবার ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলি আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে খুব ভালো করে আর একটু কষিয়ে নেব। শীতের দিনে নানা রকম সবজি ওঠে, এই সময় কিন্তু যে কোনো মাছ খুব ভালোভাবে এরকম সবজি দিয়ে রান্না করা যায়। তো এই মাছ, রুই মাছ ছাড়াও আপনারা কাতলা মাছ দিয়েও রান্না করতে পারবেন। এইভাবে পেঁয়াজ কলি দিয়ে খেতে অসাধারণ সুস্বাদু হয়, খুব ভালো লাগে। আর পেঁয়াজ কলিতে এমনি একটু মিষ্টি মিষ্টি হয়। তো দেখুন ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এইবার অল্প পরিমাণে আগে আমি জল দেব।
খুবই অল্প করে দিলাম, কেননা আলু পেঁয়াজ কলিটা কিছুটা ভাজা হয়েছিল, আর এই যে মশলার সাথে কষাতে কষাতে আরও খানিকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো একবারে আমি এখন জল দেব না, আমি অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষাতে থাকি এইভাবে প্রত্যেকটা রান্নাতে, আর তাতে কিন্তু রান্নার স্বাদ অনেকটা পরিমাণে বাড়ে। তো দেখুন অল্প করেই জল দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, আর তার মধ্যে আলুটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি মশলাটা বেশ ভালো মতো কষে গেছে, আর এখানে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু কেটে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। হালকাভাবে একটু নাড়াচাড়া করে মাছগুলো যাতে ঝোলটা ঢোকে মাছগুলোর ভেতরেও সেইভাবে একটু নাড়াচাড়া করে দেব। এক মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম এক মিনিট পরে। রান্নাটা শেষ পর্যায়ে। তো এখন আমি সবশেষে দিয়ে দেবো গরম মশলা, আর ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচনো ছড়িয়ে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাতে কেউ ভুলবেন না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এইভাবে একবার মাছ রান্না করে খেয়ে আপনারা দেখবেন।
তো বন্ধুরা, এবার আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কেমন দেখতে লাগছে, সার্ভ করা হয়ে গেছে এখানে। দেখতে কিন্তু যেমন খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। তো আপনারা এইভাবে পেঁয়াজ কলি আলু দিয়ে এই শীতের দিনে যে কোনো মাছ রান্না করে খেয়ে দেখুন। আর যদি ভালো লাগে আবারও বলছি বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।